আমাদের দুনিয়ার 50,000 বছরের সমান হবে আখেরাতে মাত্র কয়েক সেকেন্ড, একদিন, একদিন। এই যে মশা চিনেন আপনারা? মশা, মশা সর্বোচ্চ তার হায়াত বা সে বেঁচে থাকতে পারে 2.5 থেকে 3 দিন। কয়দিন? 2.5 থেকে 3 দিন। এই 2.5 থেকে 3 দিন ওনাদের জন্য, এই মশার জন্য অনেক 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 বেশি একটা হায়াত মনে হয়। আপনার আমার কাছে 2.5 থেকে 3 দিন কোন হায়াত হলো, কোন জীবন হলো এটা? কিন্তু ওদের কাছে এটা অনেক বিশাল, অনেক বেশি। আমাদের কাছেও এই যে 60 থেকে 70 বছর অনেকে আমরা বেঁচে থাকি, বা সর্বোচ্চ এরকম এভারেজ গড় থেকে দেখা যায় যে 58 থেকে 60 বছর একটা মানুষ এভারেজ গড়ে বাঁচে। এটা আমাদের কাছে অনেক বেশি মনে হয়, কিন্তু এর তুলনায় কিয়ামত, আখেরাত অনেক অনেক গুণে বেশি বড়। তো সামান্য এই কয়েকটা দিনের জন্য, কয়েকটা বছরের জন্য আখেরাতের জীবনকে ভুলে যাওয়া, এটা আমাদের জন্য কি বোকামি নয়? অনেক বড় বোকামি। এজন্য আমাদেরকে ফিরে আসতে হবে। রমাদান মাস, রোজার মাস, আল্লাহ রসুল বলেছেন রমাদান মাস পেল অথচ নিজের গুনাহগুলো সে মাফ করে নিতে পারল না, তার ইহকাল ধ্বংস, তার পরকাল ধ্বংস।